আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গতকাল রাতে আমাদের একটা পিকনিকের আয়োজন ছিল এবং আমাদের খাবার আইটেম ছিল হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাও রান্না করার জন্য যা যা বাজার সদাই দরকার আমরা তা আগেই করে রাখছিলাম। এ পর্যায়ে আমরা সব কিছু কাটাকুটি করতেছি। আপনারা দেখতে পারতেছেন যে এদিকে সাজ্জাদ সে পেঁয়াজ কাটতেছে, ওইদিকে বড় ভাই সে মুরগি, যেহেতু মোরগ পোলাও খাবো অবশ্যই রোস্ট পাকাইতে হবে, যার জন্য বড় ভাই মুরগি কাটতেছে, রোস্টের পিসগুলো করতেছে। আর এদিকে মামুন সে হচ্ছে মরিচের বুটো ছাড়াচ্ছে। তো এখন আমরা তেল গরম করতে দিচ্ছি, যেহেতু রোস্ট বানাবে, তো রোস্ট বানানোর আগে মুরগি ভাজতে হয়, তার জন্য তেল গরম বসাই দিছে। এখন রোস্টগুলো ভাজা হবে। তো আপনারা দেখতে পারতেছেন যে রোস্টগুলো ভাজা হচ্ছে একটা একটা করে, কারণ বেশি দিলে হয়তো বা একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে, যার কারণে এক পিস করে ভাজা হচ্ছে। তো এই পর্যায়ে আমাদের সমস্ত রোস্টগুলো ভাজা শেষ। এখন আমরা রোস্ট রান্না করার জন্য বাদবাকি কার্যকলাপগুলো শুরু করব। এদিকে আমাদের বড় ভাই সে পেঁয়াজ, মরিচ এবং আদার্স মশলাপাতি দিয়ে এগুলো কষাচ্ছে, রোস্টের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমাদের মশলা কষানোর পর আপনারা দেখতে পারতেছেন যে রোস্টের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিছে। এখন কিছুক্ষণ রান্না করার পরে অবশ্য রোস্ট রেডি হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারবেন, আমি আপনাদেরকে সব কিছু একটু একটু করে দেখাবো, যেহেতু অনেক কিছু রান্না বাড়া, তো পুরো ভিডিও করা যাবে না। তো অল্প অল্প ছোট ছোট ক্লিপ নিয়ে আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো এ পর্যায়ে আপনারা দেখতে পারতেছেন আমাদের রোস্ট একদম রেডি। তো এখন আমরা প্রসেসিংয়ে চলে যাব হচ্ছে পোলাও রান্নার। তো এদিকে বড় ভাই সে পাতিলে অলরেডি পেঁয়াজ মরিচ ভাজা শুরু করে দিছে। এখানে এই পাতিলে হচ্ছে আমাদের পোলাওটা রান্না হবে। তো আপনারা দেখতে পারতেছেন যে পেঁয়াজ মরিচের ভাজা চলতেছে। তো পেঁয়াজ মরিচ আমরা হালকা করে ভেজে নেওয়ার পরে আমরা এখন চাউল দিয়ে দিচ্ছি। তো চাউলটাকে আমরা একটু ভেজে নেব। চাউলটা ভেজে নেওয়ার পরে আমরা আগে থেকেই পানি গরম করে রাখছিলাম, তো সেই পানিটা আমরা চাউলে দিয়ে দিব। আর গরম পানি করার কারণ হচ্ছে যাতে রান্নাটা একটু দ্রুত হয়ে যায়। যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো আমাদের একটু আর্লি সব কিছু করার চিন্তা ভাবনা, তো আমরা এর জন্য পানি গরম করে রাখছিলাম। তো পানিটা দেখতে পারতেছেন আমরা পানিটা দিয়ে দিচ্ছি। তো আমরা চাউলের অনুযায়ী মাপ করে পানি দিব। পানি দেওয়ার পরে আমরা আবার আপনাদের কাছে আসতেছি একদম পোলাও রান্নাটা শেষ হওয়ার পরে, আপনারা দেখতেই পারবেন। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের পোলাও রান্না শেষ, একদম ঝরঝরা হয়েছে আমাদের পোলাওটা।
একদম পরিমাপ মতো পানি দিতে পারছি আমরা, যেহেতু আমরা সবসময় রান্না করি না, মাঝে মাঝে রান্না করি আমরা। তো আপনারা দেখতেই পারছেন যে পরিমাপ মতো পানি হয়েছে। আর ওইদিকে আপনারা দেখতে পারছেন যে মামুন খুব হাসি খুশি। তো হাসি হাসি খুশি থাকার একটা কারণ আছে, সেই কারণটা আজকে বলবো না, পরে বলবো। তো মামুনের উসিলায় আসলে আমাদের আজকের পিকনিকটা, মামুন আমাদের পিকনিকের সমস্ত খরচ বহন করছে। আর এইদিকে আপনারা দেখতে পারতেছেন যে আমরা মুরগি একসাথে মশলা টশলা দিয়ে একদম মাখায় নিচ্ছি, যেহেতু দেরি হয়ে গেছে। তো একদম এদিকে সব ম্যারিনেট করে একদম চুলায় বসাই দিব এবং কষানো শেষ হলে নামাই ফেলবো। তো আমাদের মুরগি কষানোর জন্য সমস্ত মশলাপাতি দিয়ে মুরগিটাকে রেডি করা হচ্ছে। আর সাথে আমাদের ডিম সেদ্ধ ছিল, সেটা আমরা অনেক আগেই করে রাখছি, সেটা ভিডিওতে দেখাতে পারি নাই। আর এদিকে আমাদের বন্ধু বান্ধব সবাই দেখতে পারতেছেন শুয়ে আছে, কারণ সবাই ক্লান্ত এবং ক্ষুধার্ত। কারণ সবাই যার যার নিজ নিজ কর্মস্থল থেকে সরাসরি আমাদের পিকনিকে এসে জয়েন করছে। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, সবারই পেটে ক্ষুধা, আমার নিজেরও পেটে ক্ষুধা। তো যাই হোক, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের রান্না শেষ হয়ে যাবে, কারণ মুরগিটা এখনই মোটামুটি কষানো হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এখনও কিছু কিছু কাজ বাকি আছে। আমরা এখন সালাদ টালাদ কেটে সব কিছু রেডি করে নিচ্ছি, যেহেতু আমাদের রান্না শেষ পর্যায়ে, মুরগিটা কষানো শেষ হলেই আমাদের রান্না শেষ। তাই আমাদের দুই বন্ধু মিলে সালাদ কাটা শুরু করে দিছে। তো যাই হোক, এদিকে এই যে আমাদের মুরগি কষানো শেষ, এবার আমাদের মুরগিটা নামাই নেবে। তো মুরগিটা নামাই নেওয়ার পর আমরা একদম ডিরেক্ট খাবার দাবারে চলে যাব। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের সমস্ত রান্না বাড়া শেষ, আমরা সব কিছু গুছগাছ করে একদম ঘরে চলে আসছি। এদিকে আমাদের পোলাও, এদিকে ডিম, সালাদ এবং মুরগির রোস্ট, মুরগির মাংস, একদম সব কিছু নিয়ে আমরা এখন সবাই যে যার মতো বসে পড়ছি। এদিকে বড় ভাই বসে পড়ছে, সে সবাইকে খাবার দাবার বেড়ে দেবে। আর সবাই এদিকে আমরা খাবারের অপেক্ষায় আছি যে কখন বড় ভাই খাবার বেড়ে দেবে, আমরা খাবো। আর ওইদিকে শাহিন সে ফটোশুট করতেছে। তো যাই হোক, এই যে পর্যায়ে আমাদের খাবার দাবার বাড়া শুরু হয়ে গেছে। অলরেডি রোস্ট দেওয়া শুরু করে দিচ্ছে আমাদের বন্ধু জাহিদুল ইসলাম। তো সে আমাদের বাবুর্চিও। তো আমরা সবগুলো প্লেটে একবারে খাবার দাবার বেড়ে নিয়ে আমরা যে যার মতো প্লেট নিয়ে একদম খাওয়া শুরু করে দেব। এবং যেহেতু খাওয়া দাওয়া করবো তাই ভিডিওটা আর আগাচ্ছি না, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।